হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজের একটি অলৌকিক লীলা আপনি শ্রবণ করুন। যে লীলা শ্রবণ করলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার দেহ শিহরিত হয়ে যাবে যে কেমন লীলা, কতটা দিব্য লোক হতে পারে, কতটা অন্তর্যামী হতে পারে। শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজের অজস্র শিষ্য আছে, অনেক শিষ্য আছে, প্রায় 1 লক্ষ শিষ্য আছে তার, এমনকি হাজার হাজার ভক্ত আছে তার শ্রীচরণে আশ্রিত। তো করোনাকালীন সময়ের একটি অলৌকিক দিব্যলীলা আছে শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজের, যেটা আপনি শ্রবণ করলে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে। একজন শিষ্য যে কিনা বিপদে পড়ে তার শরণ নেয়, তার কাছে প্রার্থনা করে, আর শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ সেই শিষ্যের দুঃখ কষ্ট তিনি নিবারণ করে। কিভাবে? তিনি তো থাকেন মায়াপুরে, তাহলে আমরা কত দূরে থাকি তার থেকে। আমরা যদি এখান থেকে তার চিত্রপটে প্রার্থনা করি, তার বিগ্রহে প্রার্থনা করি, তাহলে সে কি করে স্বীকার করে? অনেকেই ভাববে যে গুরুমহারাজ তো মায়াপুরে আছে, সে তো আমাদের কাছে নেই, তাহলে আমরা যে এই যে দৈনিক গুরু পূজা করছি, এই যে প্রার্থনা করছি, গুরুমহারাজকে এগুলো শুনতে পায়? গুরুমহারাজকে দেখতে পায়? আপনি এই লীলাটি শ্রবণ করলে আপনি বুঝতে পারবেন যে শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একান্ত অনুগত শিষ্য শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ কতটা দৈবিক পুরুষ। তিনি তো ভগবানের প্রেরিত দূত। তার দৈবিক লীলা আপনি শ্রবণ করলেই বুঝতে পারবেন কতটা দিব্য ব্যক্তি তিনি, কিভাবে তার সমস্ত ভক্তদের, সমস্ত শিষ্যদের প্রার্থনা স্বীকার করেন। তিনি সবসময় অন্তর্যামী হয়ে তিনি সব ভক্তদের সবসময় খেয়াল রাখেন, কে কিভাবে কাটছে, কে কিভাবে আছে, সবকিছু তিনি বুঝতে পারেন। আমরা যদি আকুল প্রার্থনার সহিত তার কাছে যদি কোনো প্রার্থনা করি, তিনি তা স্বীকার করেন। কিভাবে তিনি তা স্বীকার করেন, আপনি এই লীলাটি শুনলে আপনি বুঝতে পারবেন। একবার আপনি মনোযোগ সহকারে এই লীলাটি শ্রবণ করুন। ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের ঢাকায়। এই ঘটনাটি যার সাথে ঘটেছিল সে আমাকে বারণ করেছিল যাতে আমি এই লীলাটি প্রকাশ না করি। তিনি বলেছিলেন, প্রভু, এই লীলাটি আপনি একান্ত আমার আপনজন, এর জন্য আমি আপনাকে বলছি, কিন্তু এটা আপনি আর কারো কাছে বলবেন না, আমি জানাতে চাই না কাউকে। কিন্তু আমি এটা শোনার পর থেকেই আমি গুরু মহারাজের লীলা, অর্থাৎ গুরু মহারাজের অলৌকিক সব ক্ষমতা, গুরু মহারাজের মহিমা, এগুলো যদি না বলতে পারি, যদি আমার গুরু ভ্রাতা, গুরু ভগিনী, গুরু মহারাজের অগণিত হাজার হাজার শিষ্য, তার চরণে আশ্রিত ভক্তদের যদি না জানাতে পারি, তাহলে তারা কি করে বুঝবে যে গুরু মহারাজ কতটা অন্তর্যামী, গুরু মহারাজ কতটা অপরের দুঃখে দুঃখান্বিত, তিনি কতটা মনে করেন, তার শিষ্যদের খেয়াল রাখেন। তো করোনাকালীন সময়ে ওই প্রভুর আমি নাম বললাম না, কারণ সে যেহেতু আমাকে বারণ করেছিল আমি নাম বলবো না। আপনি ঘটনাটি শ্রবণ করুন, মনোযোগ সহকারে শ্রবণ করুন। স্বামীবাগের মন্দিরের আশেপাশেই, এটা হচ্ছে শ্যামপুরের ঘটনা, বাংলাদেশের ঢাকার শ্যামপুরের ওই ভক্ত থাকতো। তো সে অত্যন্ত গরিব ছিল। তো করোনাকালীন সময়ে তার চাকরি ছিল না। সে প্রতিদিন মঙ্গল আরতির পরে গুরু মহারাজের চরণে পুষ্প নিবেদন করে তার কাছে প্রার্থনা জানাতো। তো করোনাকালীন সময়ে সবারই সংকট ছিল, টাকা পয়সা ছিল না, ঘরে চাল ডাল ছিল না। তো প্রভুর কাছে জমানো যত টাকা পয়সা ছিল সে কিছুদিন খাওয়ার পরে তার কাছে আর টাকা ছিল না। তো ঘরে জল মুড়ি ছিল, সেই মুড়ি খেয়ে কোনো মতে বেশ কিছুদিন কাটিয়ে দিয়েছে। এদিকে চারপাশে লকডাউন, মানুষ দুঃখে কষ্টে জর্জরিত, কারো কাছে টাকা নেই, পয়সা নেই, ক্ষুধা তৃষ্ণায় সবাই জর্জরিত। সবাই ভগবানের কাছে প্রার্থনা করছে, হে ভগবান, আমরা এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবো। তো ওই প্রভু গুরু মহারাজের কাছে প্রার্থনা করছিল, তার কাছে যা কিছু টাকা পয়সা ছিল সবকিছু সে খেয়ে ফেলেছে, আর কোনো টাকা নেই, আর বাজার করার কোনো কিছু নেই। এখন তিনি ভগবানকে কি ভোগ দিবেন? তিনি মঙ্গল আরতির পরে জপ করে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণে তিনি অশ্রু বিসর্জন দিয়ে প্রার্থনা করলেন, হে গুরু মহারাজ, এই করোনা কবে শেষ হবে আমি জানি না, আমার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, আমি কি করে আপনার সেবা দিব, আমি কি করে ভগবানের সেবা দিব, আমি কি করে এই দেহকে রক্ষা করব। আমার কাছে কোনো টাকা নেই, ঘরে চাল নেই, আমি কি করে চলবো গুরু মহারাজ? আপনি সাহায্য করুন, আপনি প্রার্থনা করুন, আপনি অধম শিষ্যের প্রার্থনা স্বীকার করুন গুরু মহারাজ, আমাকে বাঁচান।
এইভাবে তিনি চোখের জল ছেড়ে দিয়ে গুরু মহারাজের কাছে প্রার্থনা জানালেন, গুরু মহারাজের কাছে আকুল নয়নে প্রার্থনা করলেন। আর তার এই প্রার্থনা চলে গেল অদৃশ্যভাবে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছে। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি তো ভগবানের প্রেরিত দূত, তার কাছে যদি কেউ প্রার্থনা করে, আকুল নয়নে আকুল হয়ে যদি তার কাছে কেউ প্রার্থনা করে, তিনি স্বীকার না করে কিভাবে পারবেন? তিনি অবশ্যই স্বীকার করবেন। আর শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ মায়াপুরে বসে দেখলেন আমার এই শিষ্য কতটা কষ্ট পাচ্ছে, আমার চিত্রপটের সামনে বসে তিনি কতটা কষ্টে আমার কাছে প্রার্থনা করছে। তিনি বুঝতে পারলেন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজকে আদেশ দিলেন যে, তাকে বললেন, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজকে বললেন, আমার এক শিষ্য আছে ঢাকায় যে অর্থাভাবে, যে তার কাছে খাওয়ার টাকা নেই, পয়সা নেই, চাল নেই, ডাল নেই, এই করোনার সময় সে অত্যন্ত কষ্ট পাচ্ছে, তুমি এখনই কল দাও, এখনই ঢাকায় ফোন দাও। তখন ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তিনি ফোন দিলেন ঢাকা স্বামীবাগ মন্দিরে চারুচন্দ্র প্রভুর কাছে। চারুচন্দ্র প্রভুকে বললেন যে একজন শিষ্য আছে, গুরু মহারাজের এক শিষ্য আছে, এক ভক্ত আছে ঢাকার আশেপাশে, যে কিনা ক্ষুধা তৃষ্ণায় কষ্ট পাচ্ছে, আপনারা খোঁজ নিন কারা কারা চাল ডাল নেই, কারা কষ্টে দিনাহারে না খেয়ে দিন যাপন করছে। তখন ঢাকা মন্দির থেকে খোঁজ নিলেন, অনেক খোঁজাখুঁজির পরেও তারা পেলেন না। পরিশেষে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তারা খোঁজ পেলেন, প্রভুর খোঁজ পেলেন এবং তাকে চাল ডাল দিয়ে তার সবকিছু তাকে প্রদান করলেন মন্দির থেকে। আর ওই প্রভু দেখলেন যে কতটা দিব্য লীলা, যদি আমরা আকুলভাবে প্রার্থনা করি গুরু মহারাজের কাছে, গুরু মহারাজ কি করে আমাদের সমস্ত দুঃখ কষ্ট নিবারণ করেন, আমাদের দুঃখ কষ্ট থেকে কিভাবে মুক্তি লাভ করান। এটাই হচ্ছে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের দিব্য লীলা। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, তো এই হলো শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের দিব্য লীলা। আপনারা যারা গুরু মহারাজের শিষ্য আছেন, তারা গুরু মহারাজের কাছে প্রার্থনা করবেন, প্রতিদিন তার চিত্রপটের কাছে প্রার্থনা করবেন। শ্রীল গুরু মহারাজ আমাদের, তিনি তো পতিত পাবন, তিনি আমাদের সবার দুঃখ দূর করবেন। তো আপনারা এই গুরু মহারাজের যারা শিষ্য আছেন, তারা এই ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে, সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই গুরু মহারাজের মহিমা, গুরু মহারাজের লীলা জানতে পারে। আমাদের প্রত্যেক শিষ্যের কর্তব্য আমরা যাতে গুরু মহারাজের মহিমা প্রকাশ করি। তার অজস্র দিব্য লীলা আছে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার পেজটি ফলো করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এক অতি নগণ্য দুরাচারী গুরু মহারাজের এক পতিত গুরু মহারাজের এক অধম শিষ্য। আমি চেষ্টা করি গুরু মহারাজের লীলাগুলো বলার, সংগ্রহ করার। আপনাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে, গুরু মহারাজের কোনো দিব্য লীলা আপনার জানা থাকে, তাহলে আমাকে পার্সোনালি জানাবেন। আমি চেষ্টা করব গুরু মহারাজের লীলা প্রকাশ করার যতটুকু পারি। এটা আমাদের কর্তব্য, প্রত্যেক শিষ্যের এটা কর্তব্য। তো হরে কৃষ্ণ, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।